তো বন্ধুরা দেখুন, রাতের বেলাও লাইটের আলোতে জামরুল গাছের জামরুলগুলি কি সুন্দর লাগতেছে। এবছর আবার জামরুলগুলির সাইজ বড় হয়েছে, ঠিক না?
অনেক বড়,
অনেক বড় হয়েছে। তো পুরা গাছ ভরেই ধরছে, কোনোটা ফুল ফুটছে, কোনোটা জামরুলের ছোট ছোট আসছে, আবার কোনোটা এরকম থোকা হয়েছে। অনেক ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত, শুভরাত্রি। তো এই যে রাতের খাবারে কত বড় একটা মিষ্টি লাউ, তো আমরা মিষ্টি লাউ দিয়ে রাতের খাবার বানাবো। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা চলে আসলাম রাতের খাবারের আয়োজন করতে। তো আজকে রাতের খাবারে কি করবো এটা বলি, খাবারটা কি বানাবো। তো রাতের খাবারটা বানাবো মিষ্টি লাউ দিয়ে। তা লাউ নিছি, আর এই যে ময়দা নিছি, আর এই যে লাল আলু, ছোট ছোট যে এই আলুগুলি খুব সুস্বাদু, বড়ইয়ের মতো, বড়ই আলু।
দেখতে এটা বড়ের মতন,
এই আলুটা সেদ্ধ করব, এটার সাথে এই যে মিষ্টি লাউ কিছুটা সেদ্ধ করব, তারপরে এই যে এটা দিয়ে ময়দাটা মাখাবো, আর হইলো মিষ্টি লাউ ভাজা করব, চাক ভাজা।
চাক ভাজা,
তাহলে বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
চুলার জাল ধরাই দিই।
হ্যাঁ, চুলার জালটা ধরাই দাও।
জাল কিন্তু রেডি।
বসাই দিই। হ্যাঁ,
জাল ধরাই দিছি, দাও
পানি বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই যে আলুগুলি ধুয়ে রাখছি, দিয়ে দিই।
দাও,
তারপরে মিষ্টি লাউটা, এত বড় লাউ কাটতে পারো না, কাইতে দাও, কতখানি সেদ্ধ দিই।
কাটতে পারবো না, কাটতে দিতেছি।
অনেক বড় লাউটা।
বাবা হরান হয়ে গেছি, লাউ কাইটে তোমার হরান হয়ে গেছি,
দেখো কালার কি বড় নাকি স্যার,
অনেক শক্তি লাগছে।
বড় যে
সুন্দর কত, হ্যাঁ দারুণ সুন্দর কালার,
একেবারে চকচকা চকচকা।
পাকা একেবারে পাকা, ঘরে থেকে আরো পাকছে। হ্যাঁ
সেই হয়েছে।
এই দেখো, এগুলো না ভাইজা খাওয়া যাবো, এত বাড়তি হইছে,
রাখো এক জায়গায় রাখো। দেখো তো অবস্থা,
অনেক সুন্দর হয়েছে গো।
ও তো নাকি এটা সেই
মিষ্টি লাউ কদু বইল না
কে কদু কইলে কি শরম পায়?
তাইলে
শরমের কিছু নাই, ডাইরেক্ট ওখান থেকে কাইটা এনে সেদ্ধ দিয়ে দাও।
সেদ্ধ দিয়ে দেবো। হ্যাঁ এই জন্য তো আলু ভালো করে ধুয়ে দিছি,
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
একদম কচকচা।
আওয়াজ হইতেছে খালি বডিতে কচকচা শব্দ হচ্ছে। হ্যাঁ পোজ দাও, বড় বড় করে দাও, বড় বড় করে, মোটা মোটা করে।
হ্যাঁ ওটা করে দিম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝখান দিয়ে করে দিই।
দাও, হয়েছে।
হ্যাঁ ওটা ধোয়া দিয়ে দেবো, দাঁড়াও কাইটে দিই,
হাত দাও মানে দেয়
এটুকু নেবো নাকি?
আর দাও।
আর এই যে এটুকু দিই। না
হ্যাঁ
এই মিষ্টি লাউ বড়গুলির গুণই আলাদা, বুঝো না, এগুলি খাইতে বেশি স্বাদ হয় ছোটগুলির চেয়ে, মজা বেশি।
ছোট করে দিছে, বড় করলে মজা হবে। এটা মনে করো চিনির মতন মিষ্টি। এনতে কয় পিস শাক বাইরে করে লাগে।
ওই যে ওইটা তো এটা শুধু সেদ্ধই দিই,
দাও দাও, একটু পানিতে ধুয়ে এনে দিয়ে দেবো। না ধুইলেও চলতো, কারণ এর কষ এনে যায় উঠবে না।
তারপরে একটু ধোয়াতে দিতে
না ধুইলেও সমস্যা ছিল না এটা,
একসাথে সেদ্ধ করবো দেখে আলু অনেক সুন্দর করে কষলাই দিলাম।
কারণ মিষ্টি লাগালাম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
উঠাইনি।
নাও ওটাও আমি ধরছি,
মিষ্টি লাউটা তো আগে উঠাইছি, আলু উঠাইনি।
নাও।
তো আজকের তো খাবারটা হইবে না সব মিষ্টি মিষ্টি, মিষ্টি কুমড়া ভাজা, মিষ্টি কুমড়া দিয়ে পরোটা।
হ্যাঁ, সবই মিষ্টি।
হ্যাঁ, একটু ঝাল হইলে ভালো হতো না?
তুমি তো আবার ঝাল না এলে ভাল লাগে না তোমার।
তাও ঠিকই কইছি।
তাহলে কি হয়েছে, ঘরে বেগুন আছে, বেগুন আইনা ভর্তা করে তুমি।
বেগুন পুইরে
হ্যাঁ,
তাও হয়, একটু ঝাল হইলে ভালো লাগবে না।
ভালো লাগবে না, নিয়ে আসি তাহলে বেগুন সাথে আবার বেগুন যোগ করে দিই তোমার এর সাথে যুক্ত করে দিই।
যুক্ত করে দিবা।
তাহলে পাতিলের নামই হলো, আমি বেগুন নিয়ে আসি,
তা মিষ্টি মিষ্টি ফেলে বাড়াইছে।
তাই না?
মিষ্টি লাউয়ের। আর তো আলুগুলি ছিলা নিতেছি, এই যে বেগুনগুলি পোড়া দিয়ে দিছে, বেগুন পোড়া।
হুম,
বেগুন পোড়া দিছাও না?
হ্যাঁ, এই যে দিছি।
ভালো হয়েছে।
এ তো জানি তোমার আর মিঠির মাইর তো মনে করো একটু ঝাল না হলে চলে না, তো মিষ্টি মিষ্টি পছন্দ করো কম।
জাল দিও।
ঝাল বাড়াইতে মানে মজা লাগবে না দেখে খাইয়া।
এই যে আলু আর মিষ্টি লাউটা এখন মাখাইনি
হুম, মা খাই এক লগে মিলাই হেলাম।
একসাথে
হ্যাঁ, তারপরে আবার ময়দার লগে মিলাই, তাইলে মিক্সার হইব সুন্দর।
ময়দা দিব।
তাহলে মিষ্টি লাউ ভাজার জন্যে কড়াইটা বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে মিষ্টি লাউ মশলা মাখাই রাখছি।
মাখাই রাখছাও? যাই দিতাছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই।
আমার আলু আর মিষ্টি লাউ মিশানো হয়ে গেছে, এখন ময়দা নিয়ে নেই। হয়েছে না? দেখো
লাগলে আবার দিকে নি।
এখন এখানে তেল দাও, একটু তেল দাও আর ঘি দাও,
এই নাও তেলের ডাব
দাও ঘি দাও।
রাখি দাও।
এতে দিলে কম হয়েছে না?
ঘি দিলে সেন্ট হয়ে যাবে না।
এই ঘি দিয়ে দিলাম আর লবণ, লবণটা একটু খুলো তো,
এই নাও,
দিয়ে দিলাম লবণ। এখন মাখাইনি, তারপর একটু একটু পানি দেবো।
ধরুন এটা দাও তো।
নাও, এই দেওয়াতে বাসনা করতে দিয়ে দাও, অনেকগুলি দিয়ে দাও একসাথে, পরে ঠিক করে নেই।
হ্যাঁ খাল দাও,
হুম,
দাও একটা প্লেট দাও। আমি
ছানা হয়ে গেল। ওই
মিষ্টি লাউ ভাজা উঠে ফেলাম, আমি সেই রকম করে বাঁচতেছি, এই লেভেলের ভাজা দিতেছি। তাহলে মিষ্টি কুমড়া কিন্তু ভাজা আমার শেষ, ওটা হেলাইলাম
উঠাই দিল। এখন ওই তেলে ওই যে কটা শুকনো মরিচ ভাজো বেগুন ভর্তার জন্য।
ওইটা নেই। ঠিক আছে, তাহলে পরোটা ভাজার জন্যে তাওয়াটা বসাই দিই।
দাও, আমার
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরোটার মনে করো সিস্টেম হয়ে গেছে, এখন শুধু একটু বলে বলে দিই।
আমারও সিস্টেম হয়ে গেছে, খালি এখন হিট হইব আর খালি দিবা। তাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম অল্প একটু,
দাও।
অল্প অল্প করে দিই না,
তেল বেশি দিও না কিন্তু, তুমি পরোটা ভাজলে বেশি তেল দাও।
না তেল বেশি দিই,
তা আগে দিলা কেন তেল?
তেল অল্প দিলাম
আগে পরোটাটা
একটু। কড়াইটা একটু ই হোক,
এই পেটু পিটি একটু ভাইজা দিলে ভালো হয়।
কড়াইটা একটু তেল তেলা হোক।
এটা তোমার তাও এমনি তেল তেলা।
এই লেভেলের ভাজা দিছি গোলাপ না, কালারটা কি একেবারে ফাটাফাটি কালার।
এমনি তো মিষ্টি লাউর জন্য হলুদ হয়েছে।
দেখো না কি মন কালারটা হয়েছে, একেরই কালার।
না উঠাও।
ওই ডাক দাও আব্বারে, গরম গরম।
ওঠো, আমি থেকে তোমরা বাপ বেটারা খাইয়ে নাও।
ও তোমরা দুজন খা,
আব্বাই কো আইছে?
ওই যা বাস আছে, তুমি আর আব্বাই খাই নাও, মা থেকে
আচ্ছা তাহলে লও ওঠো।
গরম গরম খাইলে ভাল লাগবে না।
হ্যাঁ কি দাও লাগছে, হাই কি দে
শরীর তো নাই এখানে। তেল দিয়ে আসি যায়।
দাও আব্বাটাই দাও।
তেল নাও,
হ্যাঁ
গরম
দাও দাও, খাইয়া লইয়া গে। বিসমিল্লাহির রহমানির রহিম।
কালার হয়েছে পরোটার, সেই কালার।
সেই দেখা তো যাইতেছে ফাটাফাটি,
একটু ঠান্ডা হয়ে দেখ, আবার যে গরম, বেশি গরম হলে খাইতে পারে না।
দারুণ হয়েছে, দারুণ
চলে যাও।
ফাটাফাটি।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। ও দারুণ হয়েছে রে।
আব্বা পরোটা ভালো হয়েছে না?
ইনশাল্লাহ। হ্যাঁ রে, হাই ফাই।
একটু মিষ্টি মিষ্টি লাগে না?
হ্যাঁ।
হাই ফাই হয়েছে, হাই ফাই, বহু মজা, জম্বের মজা হয়েছে, দারুণ দারুণ। বন্ধুরা, আজকে রাতের খাবারে একটা চমৎকার খাবার খাইলাম। এটা একদম গ্রাম বাংলার একদম ন্যাচারাল একটা খাবার। আমরা কিভাবে বানায় খাইলাম এটা তো আপনারা দেখলেন। এটা এইভাবে আপনারা বানায় খাইয়ে দেখেন, আসলে খুব স্বাস্থ্যকর একটা খাবার। তারপরে আমাকে তো স্বাস্থ্য বেশি, আমরা তো মোটা কাটা মানুষ, তারপরেও মুখ ফিরে না কি গরম, দুইটার জায়গায় তিনটা খাইয়া লাইছি, তাও মনে হয় আরো খাই, সেই রকম মজা।
না আর খাও না, তিনটাই যথেষ্ট। খাবারে তিনটা পরোটা খাইলে অনেক।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।